নমস্কার বন্ধুরা, যত্ন খোলঙ্খা। বন্ধুরা, পত্রিকাতে দেখলাম যে বিজেপির বহিষ্কৃত সহসভানেত্রী এবং টিআরপিসির চেয়ারম্যান পাতাল দেবীকে আদালত থেকে জরিমানা করা হয়েছে, সাতশো টাকা জরিমানা করা হয়েছে। জরিমানার টাকা জমা না দিলে তাকে দশ দিনের জন্য জেলে যেতে হবে, যদিও সশ্রম না, বিনা শ্রমে, পরিশ্রম ছাড়াই জেল কাটাতে পারবেন। তার জন্য নাকি আগরতলার একটি আদালত নির্দেশ দিয়েছে এবং এই সংক্রান্ত সংবাদ প্রকাশিত হয়েছে সংবাদপত্রে। আপনাদের যদি মনে থাকে, আমি এর আগে অনেকদিন আগে ভিডিওতে আমি ইঙ্গিত দিয়েছিলাম যে বিজেপির ভবিষ্যৎ পরিকল্পনাতে পাতাল দেবী থাকতে পারেন। রাজনৈতিক পরিকল্পনাতে রাজনৈতিক পরিকল্পনাতে তিপ্রা মথা বিজেপির দীর্ঘদিনের সহযোগী না, এই ইঙ্গিত আমি অনেকবার দিয়েছি পরিষ্কারভাবে, এবং এটা আপনারা মিলিয়ে নেবেন আগামী দিনে। আপনার আইপিএফটি বিজেপির সহযোগী হিসেবে আছে, অনেক দিন হয়ে গেছে, কিন্তু আইপিএফটির দশা অনেকটা আগে হিন্দি সিনেমায় আমরা জমিদারের সঙ্গে একজন মুনিমজি থাকতো, এই মুনিমজির মতন হয়ে গেছে। বিজেপি মুনিমজির মতন করে আইপিএফটিকে সঙ্গে রেখেছে। তিপ্রা মথাকে মুনিমজি বানাতে পারবে না, তিপ্রা মথাকে বিজেপি তার ভেতরে ঢুকিয়ে নিতে পারবে না। তিপ্রা মথা উচ্চাকাঙ্ক্ষী দল হিসেবে নিজেকে তুলে ধরেছে। এখনো পর্যন্ত তিপ্রা মথা শাসক দলের সঙ্গে থাকলেও সে ছটফট করছে বেরিয়ে এসে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে এবং আগামী দিনে রাজ্যের শাসন ক্ষমতায় আসার স্বপ্ন পর্যন্ত তিপ্রা মথা দেখে। এই কারণে তিপ্রা মথাকে বিজেপি যে কন্ট্রোল করতে পারবে না, এটা বিজেপির সব নেতারাই সর্বভারতীয় স্তরের বুঝে গেছেন। তার কারণে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য অন্য কাউকে দরকার ছিল। পাতাল দেবী বিজেপির সেই পরিকল্পনাতে এখনো আছেন, আছেন বলেই তাকে দল থেকে বহিষ্কার করার পরেও তিনি টিআরপিসির চেয়ারপারসন আছেন। ভাবতে পারেন আপনারা, ভারতবর্ষের কোনো বিজেপি শাসিত রাজ্যে অথবা কেন্দ্রে এই রকম দ্বিতীয় উদাহরণ পাবেন যে যে ব্যক্তিকে বিজেপি বহিষ্কার করেছে সেই ব্যক্তিকে বিজেপি পরিচালিত সরকারেরই একটি সংস্থায় চেয়ারপারসন হিসেবে রেখে দিয়েছে। দ্বিতীয় উদাহরণ যদি কেউ বার করতে পারেন সারা ভারতবর্ষের সমস্ত ডকুমেন্ট ঘাটাঘাটি করে, তাহলে তাকে আমি ভারতরত্ন দেওয়ার জন্য আমি অনুরোধ করব ভারত সরকারকে।
এরকমটা হয় না বন্ধুরা, এরকমটা হয় না। শাসক দলের পছন্দের না এমন কোনো ব্যক্তিকে শাসক দল তার পরিচালিত সরকারের কোনো জায়গাতেই স্থান দেয় না। কেন দেয় না? তার একটা কারণ রয়েছে। কারণ যে দলকে মানুষ ম্যান্ডেট দিয়েছে, মানুষ অধিকার দিয়েছে সরকার পরিচালনা করার, সেই দল তার বিশ্বস্ত লোক, যাকে সে বিশ্বাস করবে, যার ওপরে তার আস্থা থাকবে, ভরসা থাকবে, সেই রকম ব্যক্তিকেই সরকারের ভেতরে বিভিন্ন জায়গাতে স্থান দেবে, বিভিন্ন দায়িত্ব দেবে। এটাই স্বাভাবিক, এটাকে গণতন্ত্রে মেনে নেওয়া হয়েছে। কিন্তু এই ভদ্রমহিলাকে তো দল বহিষ্কার করেছে, তার মানে দল আর তার উপরে ভরসা রাখতে পারছে না, আর আস্থা রাখতে পারছে না, তার কারণেই তো দল বহিষ্কার করেছে। তাহলে সেই ব্যক্তিকে কেন টিআরপিসির চেয়ারপারসন পদ থেকে সরানো হয়নি? কেন তাকে পদত্যাগ করতে বলা হয়নি অথবা তার জায়গাতে অন্য কাউকে নিযুক্ত করা হয়নি এখনো পর্যন্ত? এই ব্যক্তিকে শাসক দল তার দলের ভেতরে রাখছে না, ভাইস প্রেসিডেন্ট তো দূরের কথা, দল থেকে বহিষ্কার করেছে, আবার টিআরপিসি চেয়ারপারসন রেখে দিয়েছে। আবার এই ব্যক্তি নতুন একটা রাজনৈতিক দল বানিয়েছেন। এ অতীতেও তার কাছে একটা রাজনৈতিক দল ছিল, আবার তিনি নতুন দল বানানোর কারণেই তো তাকে বহিষ্কার করা হয়েছে। তাহলে তিনি তো অন্য দলের নেতা এবং ওই দলটা তো বিজেপির সহযোগী দল না, তার মানে বিজেপির বিরোধী দল। তাহলে বিরোধী দলের কোনো নেতাকে সরকার অধিগৃহীত কোনো সংস্থার চেয়ারপারসন পদে রেখে দেওয়ার উদাহরণ সারাটা ভারতবর্ষ ঘুরে দেখেন, ইন্টারনেটে ঘোরেন না, পায়ে হেঁটে ঘুরতে হবে না, গাড়িতে প্লেনে ট্রেনে করে ঘুরতে হবে না, শুধু ইন্টারনেটে গুগল সার্চ করে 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 সারাটা ভারতবর্ষ ঘুরতে থাকেন, দেখেন দ্বিতীয় আরেকটা উদাহরণ পেতে পারেন কিনা খুঁজে। তার মানে হলো, তার মানে যদি সহজ সরলভাবে আমরা বার করি তাহলে সেটা হলো দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচন। দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তিপ্রা মথার জোট হওয়া অসম্ভব প্রায়, অসম্ভব প্রায়। কেন অসম্ভব সেটা অন্য ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, নাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেই কারণে সেটা বিজেপি খুব ভালো জানে এবং তিপ্রা মথা উচ্চাকাঙ্ক্ষী দল, এটাও বিজেপি বুঝে গেছে। সেই কারণে বিজেপির কাছে অন্য কোনো প্লেয়ার দরকার, অন্য কোনো রাজনীতির খেলোয়াড় দরকার। পাতাল দেবী বিজেপির কাছে সেই খেলোয়াড় হিসেবে, বিকল্প খেলোয়াড় হিসেবে পাতাল দেবী অনেক বেশি আস্থাভাজন। আর তার কারণেই তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, পাবলিককে দেখানো হয়েছে যে তিনি আর এখন আমাদের দলে নাই, অর্থাৎ তার প্রতি যাতে সিম্প্যাথি তৈরি হয়।
তিনি যাতে তিপ্রাসা জনসমাজে বিশেষভাবে আদরের পাত্র হিসেবে গৃহীত হন, তার যাতে একটা জনভিত্তি তৈরি হয়, তিনি যাতে বিজেপি বিরোধী শক্তি হিসেবে, যেহেতু তিপ্রা মথা এখন বিজেপির সহযোগী শক্তি, বন্ধু দল, তাহলে বিজেপির সমালোচনা করার তেমন কোনো সুযোগ তিপ্রা মথার কাছে নেই। তাহলে বিজেপির সমালোচনা না করলে তো জনপ্রিয়তা থাকবে না, জনপ্রিয়তা অর্জন করা যাবে না। এই জনপ্রিয়তা অর্জন করার সুযোগটা আপনার বিজেপি পাতাল দেবীকে করে দিয়েছে বহিষ্কার করার মধ্য দিয়ে। আর ভবিষ্যতের যে বন্ধু, তাকে যে ঠিকভাবে কাজ করতে দিতে হবে, তিপ্রা মথার বিকল্প হিসেবে, তিপ্রা মথার সুপ্রিমোর প্রতিদ্বন্দ্বী হিসেবে নতুন করে নিজেকে তুলে ধরতে হবে এবং এই কাজটা করার জন্য তিনি যাতে সব জায়গাতে বিনা বাধায় ঘুরতে পারেন তার জন্য তাকে চেয়ারপারসন রেখে দেওয়া হয়েছে। চেয়ারপারসন রেখে দেওয়ার কারণে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা ইত্যাদি তাকে দেওয়া আছে। এই সুযোগ সুবিধাগুলো নিয়ে তিনি আরামে রাজনীতিটা করতে পারবেন, মানুষের কাছে নিজের জনপ্রিয়তাকে বাড়াতে পারবেন। ভবিষ্যতে যখন তিপ্রা মথা বেরিয়ে গিয়ে বিজেপির জন্য সংকট তৈরি করবে, তখন সংকট মোচক হিসেবে পরিত্রাতার ভূমিকায়, একটা সময় আইপিএফটি ছিল বিজেপির জন্য পরিত্রাতার ভূমিকায় দু হাজার আঠারো সালে, এরপরে হয়েছে তিপ্রা মথা, ভবিষ্যতে পাতাল দেবী পরিত্রাতার ভূমিকা অবতীর্ণ হতে পারেন। অর্থাৎ খুব ভালো করে নিরপেক্ষ দৃষ্টিতে যদি রাজ্য রাজনীতির এই দিকগুলোকে যদি আপনারা বিশ্লেষণ করতে পারেন, তাহলে বুঝতে পারবেন বিজেপি দু হাজার আঠাশ সালের বিধানসভা নির্বাচনে আইপিএফটির ওপর আর ভরসা করতে পারছে না। আইপিএফটি একদম মানে কমতে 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 এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আইপিএফটি আগামী নির্বাচনে বিজেপির সহযোগিতা না পেলে পেলেও জিততে পারবে কিনা সেটা সন্দেহ আছে। এরকম অবস্থা আইপিএফটিকে দিয়ে বিজেপির আপনার কি বলে এটাকে বৈতরণী পার সম্ভব হবে না। তিপ্রা মথা তো বৈতরণী পার করতে তো থাকবেই না, আর যদি বেরিয়ে যায় তিপ্রা মথা এক রাশ জিদ নিয়ে বিজেপির ওপরে বেরোবে। কারণ বিজেপি আশা দিয়েছিল আপনার ত্রিপক্ষীয় চুক্তির মধ্য দিয়ে তিপ্রা মথার দাবিগুলোকে পূরণ করার আশ্বাস দিয়েছিল, সেইগুলো করছে না এবং সেইগুলো না করার কারণে যখন বেরিয়ে যাবে তখন বেরিয়ে গিয়ে তাকে বিজেপি বিরোধী হিসাবেই তাকে মানুষের কাছে ভোট চাইতে হবে, কট্টরভাবে বিজেপি বিরোধিতা করতে হবে, বিজেপির সমালোচনা করতে হবে, বিজেপিকে হারানোর চেষ্টা করতে হবে। এটা তার রাজনৈতিক বাধ্যবাধকতা হয়ে যাবে সেক্ষেত্রে। সুতরাং তিপ্রা মথাকে দিয়ে বিজেপির বৈতরণী পার দু হাজার আঠাশ সালে অসম্ভব। তাহলে বৈতরণী পার করতে নতুন চেহারা লাগবে।
যে চেহারা এর আগের বিধানসভা নির্বাচনগুলোতে পরীক্ষিত ছিল না, পাতাল দেবী তেমনি পরীক্ষিত চেহারা না। পাতাল দেবীকে এই কারণে রেখে দিয়েছে বিজেপি যে এখন যেখানে আছো সেখানে থাকো, সমস্ত সরকারের সুযোগ সুবিধা থাকুক এবং ধীরে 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 পাহাড়ে তিপ্রাসা এলাকাগুলোতে জনসমর্থন বৃদ্ধির চেষ্টা করতে থাকো, ভবিষ্যতে যখন দরকার পড়বে তখন আমাদের সহযোগিতা করবে। এইভাবে রাজ্য রাজনীতি চলছে। তো সেটা গিয়ে শেষ পর্যন্ত বিজেপির স্বপ্ন পূরণ করতে পারবে এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, পারবে না সেটা অনেকেই মনে করেন। কারণ হলো বিজেপির নিজের জনপ্রিয়তা কমতে কমতে কোন জায়গায় এসে দাঁড়াচ্ছে দাঁড়িয়েছে এবং আগামী দিনগুলোতে কোন জায়গায় নামবে সেটা এখনো বিজেপি নিজেই হিসাব করতে পারছে না। কারণ বিজেপির ধারণা ছিল ওই যে দু হাজার তেইশ সালে যখন সর্বশক্তিমান এনডিএ কে বিজেপি সরকার ছিল কেন্দ্রে, এখনও বোধহয় দিল্লিতে ওই রকম সর্বশক্তিমান সরকার রয়েছে। কিন্তু সাধারণ মানুষও দেখেছে, জেনেছে, জানছে, প্রত্যেক দিন দেখছে কেন্দ্রে এখন আর আগের মতন সর্বশক্তিমান বিজেপি সরকার নেই। এখন পরনির্ভরশীল চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউর কাঁধে ভর করার এনডিএ সরকার চলছে, যে সরকারের স্থায়িত্ব নিয়ে সারা দেশের মানুষের মধ্যে অনিশ্চয়তা রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, অনেক জিজ্ঞাসা রয়েছে। তো এর আগে দু হাজার তেইশে, দু হাজার আঠারোতে এবং দু হাজার তেইশে সর্বশক্তিমান বিজেপি নেতৃত্বাধীন সরকারের সহযোগিতা প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক রাজ্য বিজেপি পেয়েছিল। দু হাজার আঠাশ আস্তে আস্তে কেন্দ্রে সরকার থাকবে কি না, মানে এনডিএ সরকার থাকবে কি না সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। যদি থাকেও তাহলেও কিন্তু পরনির্ভর, অর্থাৎ আগের তুলনায় অনেক দুর্বল সরকার থাকবে। তো এই কারণে সেই অবস্থাতে বিজেপির জনপ্রিয়তা কোন জায়গাতে নামতে পারে সেটা সাধারণ মানুষ যার যার মতন করে হিসাব করতেই পারেন। তার জন্যই কিন্তু বিজেপি ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে পাতাল দেবীকে সঙ্গে রাখছে। সঙ্গে নাইও আবার সঙ্গেই আছে, মানে পার্টির সঙ্গে নাই কিন্তু সরকারের সঙ্গে আছে, যেটা ভাবাই যায় না। আমেরিকাতেও ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করা কোনো ব্যক্তি ডোনাল্ড ট্রাম্পের টিমে থাকবে এটা কেউ কল্পনা করতে পারেন? এটা সারা পৃথিবীতেই কল্পনা করা যায় না। এরকমভাবেই রাজনীতি চলে। সেইটাই যখন ত্রিপুরা রাজ্যে চলছে তখন তার পেছনে তো কোনো গোপন পরিকল্পনা থাকবেই। কি মনে হয় আপনাদের? বলার জন্য, নিজেদের মন খুলে কথা বলার জন্য কমেন্ট বক্সটা রয়েছে, সেখানে আপনাদের মতামতটা অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক তো করতেই পারেন।
আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ত্রিপুরা পলিটিক্যাল শো, এই চ্যানেলটা তো আপনাদেরই চ্যানেল, ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য, এখানকার মাটি এবং মানুষের কথা বলার জন্য। এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করেন আর কি করবেন বলেন? ভালো থাকবেন সবাই, যত্ন খুলুম, সবাইকে নমস্কার।